আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া তিন আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী mufti amir hamza মনোনয়নপত্র উত্তোলন করেছেন। আজ বুধবার দুপুরে রিকশায় চড়ে এসে কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয়ে অতিরিক্ত জেলা প্রশাসক ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জাহাঙ্গীর আলমের কাছ থেকে তিনি এই মনোনয়নপত্র সংগ্রহ করেন। মনোনয়নপত্র উত্তোলন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে mufti amir hamza বলেন, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে কুষ্টিয়া মডেল থানাসহ দেশের বিভিন্ন স্থান থেকে যে অস্ত্রগুলো লুট হয়েছিল সেগুলো উদ্ধারের বিষয়ে আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছি। প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছেন, লুট হওয়া ও অবৈধ অস্ত্র উদ্ধারে সর্বাত্মক কাজ করা হচ্ছে। নির্বাচনের ফলাফল সম্পর্কে আশাবাদ ব্যক্ত করে তিনি আরও বলেন, সুষ্ঠু ও অবাধ নিরপেক্ষ নির্বাচন হলে বিজয়ের ব্যাপারে তিনি শতভাগ নিশ্চিত।
নির্বাচনের পরিবেশ যেভাবে চলছে এভাবে চললে আমরা আশাবাদী ইনশাল্লাহ কামিয়াবি হব এবং মানুষের সাড়া আছে। আমাদের এই দুইটা থানায় আমি কম বেশি প্রায় ডোর ডোর গিয়েছি, ডোর টু ডোর। মানুষের যেভাবে স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি, আলহামদুলিল্লাহ আমরা আশা করছি এবার বিপুল ভোটে বিজয় হবে ইনশাআল্লাহ। এখনো পর্যন্ত ঠিক আছে, মাঝে কিছু ওই পোস্টার ছেঁড়াছিঁড়ি ছিল, এগুলো তো থাকবে, মানুষ কিছু শৃঙ্খল আছে, তো এখন ঠিক আছে।
যেহেতু প্রতিপক্ষ প্রার্থী আছে।
এখন বাইশে জানুয়ারির পর থেকে যেহেতু আবার কার্যক্রম আরম্ভ হবে, এখন তো সব স্থগিত। আশা করছি উৎসব মুখর পরিবেশে নির্বাচন।
আচ্ছা।
না, হত্যাকাণ্ড তো কখনোই সমর্থন করি না, যারাই ঘটিয়েছে আমরা তাদের বিচার চাই। দেশি বিদেশি চক্রান্ত ষড়যন্ত্র আছে এর ভেতরে, অনেকেই চাচ্ছে নির্বাচন পিছিয়ে যাক এবং দেশটা অন্যের হাতে চলে যাক। না, নির্বাচিত সরকার না আসলে কি হয় আমরা তো দেখেছি। সুতরাং ওনার হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চাই এবং নির্বাচনটা দ্রুত চাই। যে যে তারিখে ঘোষণা দেওয়া আছে ফেব্রুয়ারির বারো তারিখ, আশা করছি এ তারিখের ভেতরেই হয়ে যাবে। সংখ্যা বলতে আমরা কিছুদিন আগে তো মিটিংয়ে বলেছিলাম যে সদর থানাটা যেহেতু পুরা পুড়ে যায় এবং লুট হয়ে যায় অস্ত্রগুলো, নির্বাচনের আগে এগুলো যদি কালেকশন করা না যায় এবং বিশেষ করে এই যে বর্ডার এলাকা হওয়ার কারণে দৌলতপুর দিয়ে বহু কিছু ঢুকতেছে, বারবার বলেছি, কয়েকবার বললাম যে এগুলো আগে যেভাবেই হোক উদ্ধার করা লাগবে, নয়তো ওগুলোর প্রভাব পড়বে নির্বাচনে। তো ওনারাও কথা দিয়েছে যে আমরা চেষ্টা চালাচ্ছি, এখনো তো আমরা কাজ দেখতে পাইনি। আশা করছি সামনে এগুলো কালেকশন করবে।
রকিবুল হাসান রিপন, vision Bangla.